একদিকে যখন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা, অপরদিকে নদিয়া জেলার কল্যাণীর মাঝের চরে এবং হুগলি জেলার ত্রিবেণীতে ভাগীরথী নদীর দুই পাড়ে চলছে বঙ্গ কুম্ভ মেলা। এদিন এই কল্যাণীর মাঝের চর মহাপ্রভু ঘাটে দেখা গেল অগণিত ভক্তদের ভিড়। পাশাপাশি নদিয়া সহ বিভিন্ন পার্শ্ববর্তী জেলার সাধু সন্তরাও উপস্থিত হয়েছিলেন এই ঘাটে। দেখুন সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এই ধর্ম নিয়ে আমরা যে এই মাটি, এই সূর্য, এগুলা কি আলাদা করতে পারবো? তাহলে আমরা মৃত্যু কোথায় হবে? এই মাটিতে আমরা লড়াই করছি, এই মাটিতে আমরা একজনকে আর একজনকে মেরে দিচ্ছি এই দুটো পয়সার জন্য। এই পয়সা কি আমরা নিয়ে যেতে পারবো? কেউ কোনো মায়ের সন্তান আর কেউ কি কোনোদিন আমার যে মায়ের কোলটা খালি করছো বাবা তোমরা রাজনীতির দলের লোকেরা, সেই মায়ের কোলটাকে অর্থ দিয়ে তোমরা পূরণ করতে পারবে? এই সূর্য, এই চন্দ্র, এই মাটি, এই মাটিতেই হিন্দু, এই মাটিতেই অমুক জাত তমক জাত, বিভিন্ন সময় বাবা কথা বলতে গেলে অনেক সময় লাগবে। কিন্তু বাবা আমরা কি ভেবেছি সবই এই জায়গাতেই থাকতে হবে? এই মাটির নিয়ে, এই মাটি দিয়েই আমরা মূর্তি করছি, এই মাটি তুমি পুজো করছো, আমি ভাঙছি, এর থেকে বড় আকারে শুরু হচ্ছে এটা না। সবাই আসো, ধর্মটাকে ঠিক করে রাখো বাবা, আমাদের মা বোনদের ইজ্জতকে ঠিক করে রাখো বাবা।
বলছি আহ, সাধু বাবা একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনি যে এইমাত্র যে কথাটা বললেন যে পৃথিবীতে বেশিরভাগ মানুষই টাকার পিছনে দৌড়াচ্ছে। স্বয়ং রামকৃষ্ণদেব কিন্তু বলেছিল টাকা মাটি, মাটি টাকা। অর্থাৎ সে কিন্তু কখনো টাকার মোহটা সে কিন্তু অনুভব করতে পারেনি। তাহলে সেও তো মানুষ ছিল, সে তো
বলছি বাবা, আজকে
আচ্ছা, কেন এত ভিড়?
আমি আরো বড় হব, আমি গাছতলা থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে সাততলা, কিন্তু নিয়ে যেতে পারবো না। তারপরে জ্বালা, পাঁচতলায় থেকে কি জ্বালা আর গাছতলায় থেকে যে কি শান্তি, সে মধু তো পাওনি বাবা তোমরা।
আরেকটা কথা জিজ্ঞাসা করবো, আপনারা কি সারা বছর এরকম ভাবেই থাকেন না আপনাদের কোথা
আমাদের আশ্রম আছে, আর আমরা পুত পুত হচ্ছে আমরা কৃষ্ণনগরে, নদী নদিয়া জেলার নদিয়া জেলার উত্তরাখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের থেকে আমি একটা দায়িত্ব আছি। আমার গুরুর নাম হচ্ছে শ্রী শ্রী পেতগিরি মহন্ত, একশো আট যোগী কামাখ্যা বলিঘর। উনি ওই যে এদিকে যা চলছে ডাক্তার টাক্তার সব আমরা নিয়ে এসেছি, সেবা চলছে আমাদের নাগা সন্ন্যাসীদের। ওই যে মন্ডলেশ্বর ভারতের বক্সে এবার যে মন্ডলেশ্বর হচ্ছে সেটাও আমাদের নাগা সন্ন্যাসী যেখানে বসে আছেন। ভারতবর্ষের মন্ডলেশ্বর তৈরি করছি, আর কি তোমাদের আমার দেখার দরকার আছে?
আছে। হর হর মহাদেব। কামাখ্যা অনেক কিছু বলার ছিল বাবা, শরীর কষ্ট, দাঁড়াও আরো দেবো অ্যান্সার এখানে।
এই যে কল্যাণী মাঝের চরে আসলেন, কি বলবেন?
বলবো ভালোই লাগছে, ভালো লাগছে। এখানে আমার বাড়ি এখানেই কল্যাণীতেই, কল্যাণী বি ওয়ানে। তো আমার এরিয়াতে এখানে একটা কুম্ভ মেলা হচ্ছে, একটা অনেক বড় একটা মেলা, যেটা মানে এই তো এটা রিসেন্ট শুরু হয়েছে, গতবারও হয়েছিল। তো ভালোই লাগছে, এখানে অনেক বহু জায়গা থেকে অনেক দূর দূর থেকে লোক আসছে।
তার মানে আপনার যখন বাড়ি এখানে, আপনি তো এর বিষয়বস্তু সবই জানেন,
হুম। বিষয়বস্তু বলতে ছেলেবেলা থেকে মানে আমার আবার এখন তো ফর্টি থ্রি, তো এর আগে একবার যে কুম্ভ মেলাটা হয়েছিল তখন এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, আর এবারে হচ্ছে আর কি। এর আগে হয়নি, তবে এমনি আমবারণী যেটা হয় সে সময় এখানে লোকজন আসে, ভিড় হয়, স্নান হয়।
কিন্তু এবছর তো দেখা যাচ্ছে যে ফাঁকা।
ফাঁকা বলতে ভিড়টা আগে হয়ে গিয়েছে, এটা যখন শুরু হয়েছিল তখন ভিড়টা হয়ে গিয়েছে। আর এরপরে হয়তো আর একটা আছে যেটা ওই ষোলো সতেরো সতেরো তারিখ একটা আছে নাকি শুনেছি, সে সে সময় একটা ভালো যোগ আছে, যোগটা যখন হয় ভিড়টা তখনই হয়।
যোগ অনুযায়ী।
হুম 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 যোগ অনুযায়ী ভিড়টা হয়। আমার নাম জ্যোতির্ময় মণ্ডল।
সংসার ধর্ম মধ্যে দিয়ে ঠাকুর দেবতা বাড়ির মহিলারাই বেশি দেখভাল করে।
হুম
আজকে হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ দিনটাও ভালো, মানে ঠিক এই ভালো দিনে আসছেন কুম্ভে, কি বলবেন?
হুম হুম। আমি এই প্রথমবারই এসেছি যদিও, আর গতবার হয়েছে আসিনি কোনো কারণবশত। তা যেটুকু দেখলাম ভালো লাগছে, সবাই ঢুকলাম, ঢুকে নিয়ে একটু জল নিয়ে নিলাম, স্নানটা করা হয়নি। তা উম, স্কুলটাও ছুটি আছে বলে তাই এলাম। তা উম, এখানে তো উম, কল্যাণীতে থাকি ঠিক আছে, কিন্তু চাকরি সূত্রের বাইরে বাইরে এদিক ওদিক থাকতে হয়, তা সেভাবে করে ঠিক কতটা ইয়ে মানে বলতে পারবো না কতটা কিছু। তারপর যেটুকু যে মেলায় যেতে ঘুরলাম, যেটুকু করছি, এখনো ঘোরা কমপ্লিট হয়নি। ভালো ভালো লেগেছে। ঠিক আছে, ধন্যবাদ। প্রণতি মণ্ডল।